লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসুলুল্লাহ রাসুলুল্লাহ রাসুল রাসুলুল্লাহ

শুরু হয়নি তারপর আজকে একেবারে নিষ্পাপ হয়ে গেল আমরা জনসমুদ্রের মাঝখান থেকে আমি সহ আরো যারা কয়েকজন আছে আমরা আলিঙ্গন করছে আপনাদের পক্ষ থেকে

একটা নতুন ধর্মে দীক্ষিত হওয়া এটা যে কত কঠিন আপনাকে যদি বলা হয় যে সারা বাংলাদেশ দিয়ে দেব আপনি অন্য ধর্মে জানতো যাবে আপনার কি ইমান আছে দশ টাকা পেলে আপনি ঢুকিয়ে ফেলেন রকম ইমান নিয়ে যদি নিজের ধর্ম ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মে যাওয়া কঠিন হয় তো ওনাদের কাছে তো এরকম কঠিন হয়েছে সব কিছুকে বাদ দিয়ে আল্লাহর জন্যে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম শান্তির ধর্ম ইসলামী যারা এসেছে সেই যোগ্যতা তাদেরকে দান করেন সবাই বলেন আমি আপনারা কথা বন্ধ করেন এরা নতুন ধর্মে এসেছে এরা খারাপ ভাববে না বলে কথা বন্ধ করেন দেখতে পাচ্ছি আমরা এক ঘন্টা যদি কথা বলি আধা ঘন্টা অন্য অন্য জায়গায় ঘুরে বেড়ান বাগান খান পরে ওই রাস্তা দিয়ে একেবারে মেন রাস্তা থেকে শুরু করে পর্যন্ত যে মানুষ

يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون عن أنس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من مات لم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق <applause>